রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস রোস্ট করিস ভিডিও, বাজে ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে?
হ্যাঁ কি গো বৌদি, তুমি আমার বাজে ভিডিও করো নাকি? লিঙ্ক ফিঙ্ক পাঠাও দেখি।
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন আজকে ধরা পড়েছে।
কি গো বৌদি, তোমার না কালু আছে, সে বাড়ি নেই বলে তুমি এইসব করছো? ছি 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 ছি।
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও সরি সরি, আগে তো বলবে যে তোমার ভাতারের কোনো প্রবলেম নেই। তোকে আর কষ্ট করে পাগল করতে হবে না, তোর ফেস দেখলে লোক এমনি এমনি পাগল হয়ে যাবে। কি হলো, এরম করো কেন, ভয় লাগে তো। কি সব ভালো তো। তো hey guys, I am Koushik, welcome back to my channel Feluda seven eight six three. তো আজ কথা হবে আমাদের, কোথায় চেঁচামেচি হচ্ছে এত?
সবুজ সাথী নাম চ্যানেল, দেখে নিন,
ইয়ে তো সবুজ সাথী। কি গো বৌদি, খবর কি? তুমি শেষ পর্যন্ত এইসব করছো?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, সরি সরি। তো চলো আর বেশি না বকে ভাট চ্যাংলামো করি স্টার্ট।
ऐसा मत करो मेरी जान।
সত্যি বলছি, এইসব ভিডিও দেখলে রাত্রিবেলা মুততে যেতে পারি না, বিশ্বাস করো। মুততে গেলে এত ভয় লাগে না।
আর ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস যে গন্ডগোলটা কি নিয়ে হয়েছে?
কি হয়েছিল দেখি তো, ওই দিনকার ঠিক কি হয়েছিল?
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন।
কি গো বৌদি, কিছু হয়নি তো মুখে বাটি চাপা দিচ্ছ কেন?
দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি।
ইস, পুরো কাঁচা কাঁচা খিস্তি রে।
পাড়া থাকার বন্ধ, পাড়ার থেকে হ্যাঁ, তোর গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তুই গায়ে হাত দিবি না। এই পাড়া থেকে।
এগুলো কি বৌদি?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, সরি সরি।
এত ভিডিও বানিয়ে কি হবে?
কিছুই না, শুধু লোকের মুখে গালাগালি খাওয়া ছাড়া। হেড মারা।
ওই ভিডিওটা নিয়ে কেন রোস্ট করছিস তোরা?
হ্যাঁ কি বলছো বুঝতে পারছি না, আরেকবার বলো।
ওই ভিডিওটা নিয়ে কেন রোস্ট করছিস তোরা?
কোন ভিডিওটা বৌদি?
দেখে নিন, মুখ লুকাচ্ছে খানকি মাগি।
ও এই ভিডিওটা না, সত্যি বলতে বৌদি আমার একটা জিনিসই খারাপ লেগেছে, তুমি শেষ পর্যন্ত ধরা পড়ে গেলে পড়া।
কিছু তো আছে আমার মধ্যে।
বাল আছে, কিছুই নেই, ওই দুটো ছাড়া।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এ মানে তোমরা কিন্তু কোনো উল্টো পাল্টা কিছু ভেবো না, হ্যাঁ? আমি কিন্তু ওর দুটো হাতের কথাই বলেছি। মানে ওর এই দুটো হাতই তো যত নষ্টেরই গোড়া, যখন তখন সে মানে এরে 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 এরকম করবে মারা, মারা দেখলে ভয় লেগে যায়, সত্যি বলছি। তবে সত্যি বলতে বৌদি, তোমার এইসব ভিডিও দেখার পর ভালোবেসে একটা কথা বলতে ইচ্ছে হয়। আসলে নিজের মুখে বলতে কেমন একটা লাগে না, তাই রোদ্দুর রয়কে দিয়ে বলালাম। নায়ক মারা এখন ভাত খাচ্ছে, ওইসব খাবে না এখন, যা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ছাড়ো না দেখলে লোকে বলবে কি।
সত্যি বলছি বৌদি, তোমার দিব্যি গালাগালি ছাড়া আর কিছু নেই দেওয়ার মতো। ও বৌদি কি করছো? ক্যামেরা চলছে তো, সবাই দেখে নিচ্ছে।
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, সরি সরি।
ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে।
তের বাল, প্রেমে পড়া তো দূরের কথা, পড়া চার পাঁচ দিন হাগা বন্ধ হয়ে যাবে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে।
আমি কেন মরি না?
মানে হাগা বন্ধ করে এইভাবে কে রিলস করে ভাই? বড় পোঁদে গু আটকে রেখে রিলস। বৌদি তোমার কাছে একটাই অনুরোধ করছি, যাও আগে হেগে এসো, হেগে এসো, তারপরে ভিডিও বানাবে।
তাইলে আমিও পারতাম দুই তিনটা ছেলেকে পিছনে ঘুরাতে।
কি গো বৌদি, তোমার না কালু আছে?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, sorry sorry.
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট।
তাতে আমার
বাল ছেঁড়া গেল।
তোমাকে ভালো লাগার পর থেকে আর কাউকে তেমন করে ভালো লাগেনি।
এ কি বলো বৌদি, সত্যি আর কাউকে ভালো লাগেনি? তাহলে সেই দিনকার কে এসেছিল? এটা তাহলে কে ছিল বৌদি?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, সরি সরি।
लौड़े यहाँ से निकल।
হেই মারা,
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আজকে হলো লাল পরি সেজেছি,
তাতে আমার
বাল ছেঁড়া গেল।
ওই দেখ, দেখতাছস? এইভাবে দেখিস না, প্রেমে পড়ে যাবে।
বৌদি, তোমার না ভাতার আছে? ভাতারকে রেখে অন্যজনের সাথে প্রেম করবে, ভাতার কিছু বলবে না?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
ও আচ্ছা, সরি সরি।
ঘরের লোকে আমাকে ইজ্জত নাই দিত কি হইল?
শুধু ঘরের লোক নয়, বাইরের লোকও তোকে ইজ্জত দেয় না।
ভালোবাসা হলো গ্যাসে বসানো দুধের মতো, পাশে থাকলে কিচ্ছু হয় না, যেই একটু দূরে সরে যাবে অমনি দেখবে উতলে পড়ছে।
আচ্ছা,
যেমন কালু যখন বাড়িতে থাকে, আবার বৌদির হাজব্যান্ড মানে কালু যখন বাড়ির বাইরে থাকে তখন।
সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন, এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি, পাড়া থাকার বন্ধ, পাড়ার থেকে। হ্যাঁ, তোর গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তুই গায়ে হাত দিবি না, এই পাড়া থেকে।
তো বন্ধুরা, আজকেরকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার ভিডিও নিয়ে। তো ততক্ষণে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের মোবাইলের নোটিফিকেশানটি চলে যায়। তো চলো আজকেরকার মতন টাটা।
জোর করে টিপলে দাদা ফেটে যাবে।